বিপিএলের বারোতম আসরের কার্যক্রম দ্রুতই এগিয়ে চলছে, কারণ ডিসেম্বরের মধ্যেই শুরু হতে যাচ্ছে বিপিএলের এই আসর। এরই মধ্যে rangpur Riders দেশীয় দুই ক্রিকেটার ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে দলে বেরিয়েছেন। তাদের মধ্যে Mustafizur Rahman ও নুরুল হাসান সোহান। পাশাপাশি বাকি পাঁচটি দলেরও নতুন ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে দলে বেরিয়েছেন দুইজন করে ক্রিকেটার। তাদের মধ্যে Dhaka capitals এ রয়েছে Taskin Ahmed ও সাইফ হাসানকে, সিলেট টাইটান্সে মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। এছাড়া রাজশাহী ওয়ারিয়র্সে Tamzid Hasan tamim ও নাজমুল হোসেন শান্ত, চট্টগ্রাম রয়্যালস তানভীর আহমেদ ও শেখ মেহেদীকে। এই যখন অবস্থা, প্রতিটি দলেই ও বিদেশি ক্রিকেটারদের দলে বিরানোর জন্য চেষ্টা করছেন। যদিও বিপিএল এর আসর বা বিপিএল এর আসরের কার্যক্রম শুরু হওয়ার মুহূর্তে বিসিবিতে নারী কেলেঙ্কারি নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। জাহানারা আলম মুখ খোলার পর একের পর এক নারী ক্রিকেটার বিসিবিতে এক এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছেন। তবে সবকিছু ছাপিয়ে rangpur Riders দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। মুস্তাফিজ ও নুরুল হাসান সোহানের পর ডেভিড মালানের কথা শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে কায়াল মায়ার্সের কথা, তার সাথে শোনা যাচ্ছে আকিব জাভেদের কথা। দুর্দান্ত সব ক্রিকেটার ভিড়ানোর জন্য রংপুর রাইডার্সকে অসংখ্য ধন্যবাদ। তবে দেশি বিদেশি ক্রিকেটার দলে ভিড়ানোর ক্ষেত্রে বিসিবি এবার অনেকটা সতর্ক অবস্থানে রয়েছেন। প্রতি বছরই ফ্র্যাঞ্চাইজিগুলো বিদেশি সব বড় ক্রিকেটার এনে বিপিএলটাকে অনেকটা অযোগ্য ফ্র্যাঞ্চাইজিতে পরিণত করেছে। তবে সবকিছু ছাপিয়ে বিসিবির বেঁধে দেওয়া দুইজন ক্রিকেটার সাইনিংয়ের মাধ্যমে প্রতিটি দলই চূড়ান্ত হয়ে গিয়েছে। বিপিএলে বড় কিংবা বাতিল বিদেশি খেলোয়াড় দিয়ে দল সাজানোর দিন শেষ। বিপিএলের শুরুর দিকে কতটা সুন্দর ছিল, A B de Villiers, Warner, Smith, Gayle, Shahid Afridi, Andre Russell, বিশ্বমানের তারকা ক্রিকেটাররা বিপিএলটাকে মাতিয়ে গিয়েছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই জৌলুস হারিয়ে অনেকটা নিষ্প্রভ হয়ে পড়েছে বিপিএল। বিপিএলের মান কমার কারণে অনেক ফ্র্যাঞ্চাইজি এখন কম দামে অবসরপ্রাপ্ত বা অচেনা বিদেশি ক্রিকেটার দলে ভিড়িয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো দল গঠন করার চেষ্টা করেছেন এবং করে যাচ্ছিলেন, যা ম্যাচ ফিক্সিংয়ের জন্য ঝুঁকি রয়েছে অনেকাংশে। গত আসরের বিপিএলে প্রকাশ্যে আসে পঁয়ত্রিশটির মতো ম্যাচ ফিক্সিংয়ের সংশ্লিষ্ট ঘটনা। তবে এবছর রয়েছে বিসিবির সতর্ক অবস্থানে, মানসম্পন্ন ও সক্রিয় বিদেশি ক্রিকেটার দলে বেরানোর জন্য কাজ করে যাচ্ছেন। এখন থেকে অচেনা বিদেশি কোনো ক্রিকেটার দলে ভিড়াতে পারবে না, অনুমোদন না মিললে খেলতে পারবে না কোনো দলে। অর্থাৎ যেভাবে হোক দল বদলানোর সুযোগ শেষ। বিপিএলের এবারের আসরে দেশীয় ক্রিকেটারের ক্ষেত্রে তেরো জন ক্রিকেটার ভিড়াতেই হবে একটি নির্দিষ্ট পরিমাণ টাকার ক্ষেত্রে। তবে বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে টাকার অঙ্কটা থাকবে আনলিমিটেড, যা খ্যাতিপূর্ণ ক্রিকেটার দলে বেরানোর জন্য সুযোগ রয়েছে। এছাড়া বারো বছর পর আবারও নিলামের পদ্ধতিতে প্লেয়ার নির্বাচন করা হবে। প্রতি দলের জন্য বরাদ্দ করা হয় দশ কোটি টাকা বাজেট। তেরো জন দেশি ক্রিকেটার দলে বেরাতে পারবে, তবে বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে আনলিমিটেড থাকবে এই অপশন। বিপিএল সহ সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ।